চন্দ্রপুর। চারদিকে ধানক্ষেত, খাল, বটগাছ। গ্রামে একটি অদ্ভুত নিয়ম। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী। সূর্য ডোবার পর কেউ পিঠা বানায় না। বুড়োরা বলে, রাতে পিঠা বানালে অশুভ হয়। অনেক বছর আগে এক মহিলা থাকত। সবাই তাকে ডাকত পিঠা রানী। শীতে সে বানাতো পাটিসাপটা, ভাপা পিঠা, চিতই পিঠা। তার পিঠা রানী একা বাড়িতে পিঠা বানাচ্ছিল। হঠাৎ ঝড়, বাতি নিভে যায়। সকালে গ্রামের মানুষ দেখে, চুলোর পাশে তার মৃতদেহ। চুলোতে পোড়া কালো পিঠা। কেউ জানে না সে কীভাবে মারা গেল। সেই ঘটনার পর থেকেই শুরু হয় অদ্ভুত ঘটনা। শীত নামলেই রাতে পিঠার গন্ধ, ঢোলের মতো শব্দ। লোকেরা ভয় পেতে শুরু করে। যে বাড়িতে রাতে পিঠা বানানো হয়, সকালে দরজায় মাটির থালা, তাতে আধখাওয়া পিঠা, লাল আঙুলের ছাপ। যারা সেই পিঠা খায়, রাতে অদ্ভুত কথা বলে, ফিসফিস করে, আর একটু গুড় দাও। গ্রামের এক কিশোর, নাম রাহুল। সে এসব বিশ্বাস করে না। এক রাতে গোপনে পিঠা বানায়। দরজায় ঠক ঠক শব্দ, বাইরে কেউ নেই। হঠাৎ উঠোনে দেখা যায় সাদা শাড়ি পরা নারী, মুখ অন্ধকার, হাতে মাটির থালা, ভাঙা কণ্ঠে বলে, আমার পিঠা দাও। পরদিন সকালে রাহুল নিখোঁজ। পরে পাওয়া যায় বটগাছের নিচে তার দেহ, পাশে খালি থালা, মাটিতে লেখা, শীতে পিঠা বানালে পিঠা রানী আসে। এরপর থেকে সন্ধ্যার পর পিঠা নিষেধ। কেউ নিয়ম ভাঙে না। গ্রাম রাতে নিস্তব্ধ। আজও শীতের রাতে পিঠার গন্ধ ভেসে আসে, দূরে শোনা যায় ফিসফিস, আর একটু পিঠা। তখন।